দাদা বলো, ভাইয়া বলো। ए भाई सामने कौन है भाई? से बोलो, दिल से बोलो, जोर से बोलो, माता बोलो, आईना बोलो, भैया बोलो, भैया बोलो, दादा बोलो, चाचा हिंदू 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 माता बोलो, माता बोलो, भैया बोलो, दिल से बोलो, प्यार से बोलो, हक से बोलो, जोर से बोलो, मन से बोलो, प्रेम से बोलो, प्रेम से बोलो, हक से बोलो, दिल से बोलो, प्यार से बोलो, प्यार से बोलो, बोलो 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 बोलो, दिल से बोलो, प्यार से बोलो, हक से बोलो, हक से बोलो, भैया बोलो, माता बोलो, बहना बोलो, हर से बोलो।
দাদা, কি বলবেন, মমতা ব্যানার্জি বলছে বিজেপি দাঙ্গা লাগাতে চাইছে এই রামনবমী হিসেবে,
দাঙ্গা লাগাবার উস্কানি মমতা বন্দ্যোপাধ্যায়ই বারে বারে দিয়ে এসেছেন, সেটা আপনারা জানেন।
প্রত্যেকটি সভাতে একই কথাই বলছেন।
বিভিন্ন মঞ্চ থেকে লোকসভা ভোটের প্রচার করতে গিয়ে উনি এই কথাটাই প্রমাণ করতে চেয়েছেন যে ওরা দাঙ্গা করতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা দাঙ্গা এর আগেও আপনারা দেখেছেন, আপনারা সংবাদ মাধ্যম দেখিয়েছেন যে কিভাবে রামনবমী উপলক্ষে সনাতনীদের উপর পরিকল্পিতভাবে হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, পাথর ছোড়া হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে। এগুলো সবই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব পরিকল্পিত। মমতা বন্দ্যোপাধ্যায় চান যে পশ্চিমবঙ্গের বুকে দাঙ্গা হোক, তার থেকে রাজনৈতিক ফায়দা তুলবেন। তিনি চান ভোট ব্যাংকের রাজনীতি, যেটা বিজেপি করে না।
আপনাদের কথায়
বিজেপি প্রতি বছরই করে, এবছরও রামনবমী করছে, সারা ভারতবর্ষ জুড়েই হচ্ছে, পৃথিবী জুড়েই হচ্ছে। আপনারা জানেন যে ভব্য রাম মন্দির প্রতিষ্ঠা হবার পর, রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার পর এবছর রামনবমী উপলক্ষে সনাতনীদের যে উচ্ছ্বাস এবং আবেগ, সেটা অতি মাত্রায় দেখা যাচ্ছে। হাজার হাজারে মানুষ বিভিন্ন জায়গায় রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মিথ্যাচার ছাড়া অন্য কিছু নেই। তৃণমূল কংগ্রেস ওই মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে, তাছাড়া অন্য কিছু নেই।
এটা কি ভোট কেনার উদ্দেশ্য, ভোট কালার উদ্দেশ্য?
মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবনই ভোট ব্যাংক পলিটিক্স করেন। এক শ্রেণীর মানুষ, যাদের আমরা সংখ্যালঘু বলি, সেই সংখ্যালঘু সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবার চেষ্টা করা এবং তাদের সনাতনীদের উপর খেপিয়ে দেয়া, লেলিয়ে দেয়া, তাদের মার দাঙ্গায় উৎসাহিত করা ছাড়া তার আর কোনো কাজ নেই।
কিন্তু আপনাদের দলে, বিজেপির দলে, ভারতীয় জনতা পার্টির দলে সংখ্যালঘু ভাই তো অনেক আছেন।
আমাদের যারা সংখ্যালঘু আছেন তারা তো আছেনই, এবং জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা ভারতীয় জনতা পার্টির পক্ষে আছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে সমস্ত সংখ্যালঘুরা আছেন তাদের দিয়ে সবসময় তিনি প্ররোচিত করেন যে দাঙ্গা লাগানো, উস্কানি দেয়া ইত্যাদি কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ই সারা জীবন করে আসছে।
ধন্যবাদ।